হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নিজস্ব তো বাড়ি নাই, নোয়াখালীতে বাসা ভাড়া থাকে।
ও আচ্ছা, তো কি কাজ করেন আপু?
আমি আগে টেলারের কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন বর্তমান বাসা বাড়িতে কাজ করে কোনো রকম চলে।
ও,
নানি আছে, দাদি আছে, আর ছোট একটা ভাই আছে, সাত বছর বয়স।
আপনার নাম কি বলবেন?
জন্য চাইলাম অন্য কাজটা ভরসা নিয়ে প্রতিবেদনে সুন্দর একটা ভালো মনের মানুষের জন্য।
জি আপু, আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
ও, এখন আছেন কোথায় বর্তমানে? নোয়াখালী কোন জায়গায়?
বর্তমান নোয়াখালী চিনেন, লক্ষ্মীপুর।
ও, লক্ষ্মীপুর না?
হম
আচ্ছা, আপনি যে প্রতিবেদন আইছেন, এরকম কি আগে কোনো সময় করছিলেন প্রতিবেদন?
আমার জীবনে কোনো সময় আসেনি, প্রথম ফার্স্ট কেবল আইসি।
ও, তে প্রতিবেদন আসলেন কিসের জন্য? একটা ভালো মনের মানুষের জন্য, তাই তো?
হম আমি একটু সুন্দর একটা ভালো মনের লাগান মানুষ যেন আমার পাশে থাকে,
তে মনের মানুষটা কিরকম হবে একটু, হ্যাঁ, কিরকম বয়সের ভিতরে, কিরকম বয়সের ভিতরে অথবা কেমন হইলে ভালো হয় একটু বলবেন আমাদের?
যে আমার পাশে থাকবে, বর্তমান আমার দায়িত্ব নিতে পারবে, সে বয়স্ক হোক কি বিবাহিত হোক, আমার কোনো আপত্তি নেই, বুঝছেন? ওরকম জীবন সঙ্গী হিসেবে পাইলে অবশ্যই বিবাহ বসবো, ওরকম যদি মনের লাগান মানুষ পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনার এইরকম যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে?
হম
আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ইমো নাম্বার অথবা বাটন মোবাইলের নাম্বার আছে?
আমার এই নাম্বার আছে, বর্তমান মোবাইলের ডিসপ্লে নেই, মোবাইলটা পানিতে পড়া মোবাইলের ডিসপ্লে চলে গেছে, পাখার মধ্যে পড়ে, বুঝছেন?
হ্যাঁ। ও, তো ইমো আছে কিন্তু, ইমো আছে কিন্তু মোবাইলটা নষ্ট নাকি?
অনেকবার পানিতে অবস্থা। হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা নষ্ট বর্তমান।
আচ্ছা, তো বাটন মোবাইলের নাম্বার এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিয়ে রাখবো না, কোনো দর্শক যদি আপনাকে ফোন দেয় আপনার কথা বললেন।
অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।